Curled in left footed delivery. It's got it! It's Kiefer Moore.
দর্শক, ব্রিস্টল শেফিল্ড ইউনাইটেডের হয়ে 4 গোল করলেন বাংলাদেশের হামজা চৌধুরী। মাঠে নেমে এদিন ইতিহাস গড়লেন হামজা। 4 গোলে জয় পেয়েছে শেফিল্ড ইউনাইটেড। হামজা চৌধুরীর প্রতিটি স্কিল ছিল দেখার মতো। এদিন ব্রিস্টল সিটির বিপক্ষে 3 গোলের ব্যবধানে জয় পেয়েছে হামজা চৌধুরী। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। চ্যাম্পিয়নশিপের প্লে অফ ফাইনালে এক পা আগেই দিয়ে রেখেছিল শেফিল্ড ইউনাইটেড হামজা চৌধুরীর দল। হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেড গত রাতে আনুষ্ঠানিকতা সেরে ফেলেছে। ব্রিস্টল সিটিকে উড়িয়ে দিয়ে ফাইনালের টিকিট কেটেছে হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেড। 8ই মে চ্যাম্পিয়নশিপের প্লে অফের সেমিফাইনালের প্রথম ম্যাচে ব্রিস্টল সিটিকে 3 গোলে হারিয়েছিল শেফিল্ড ইউনাইটেড। ফাইনালে উঠতে বিশেষ কিছু করতে হতো ব্রিস্টলকে, তবে শেফিল্ড ইউনাইটেডের তাদের ঘরের মাঠে 3-1 গোলে ব্যবধানে হারিয়েছে হামজা চৌধুরীর দল। তবে এদিন হামজা চৌধুরীর পারফরমেন্স ছিল অসাধারণ। দুই লিগে ব্রিস্টলকে 6 গোলের ব্যবধানে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছেন বাংলাদেশ হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেড। বাংলাদেশের এদিন গর্ব করেছেন, 3 গোলের ব্যবধানে জয় পেয়েছে হামজা চৌধুরীর দল। তো দর্শক, হামজা চৌধুরীর এমন 3টি গোল আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।